তুমি চুপ করে থাকো নানুমণি, আমি আদর খাচ্ছি, তোমার এত হিংসা লাগে কিসের জন্য? আমি আমার নানা ভাইয়ের আদর খাচ্ছি না, তুমি একদম মুখ বন্ধ করে এখান থেকে যাও, একটু ভিডিও করার দরকার নাই। আমি আদর টাদর খাই এক ঘন্টা, আমাকে আদর করবে নানা ভাই, অনেক ভালোবাসে তো, সেই জন্য।
এই যে টুকুসের নানা এসে অফিস থেকে এসে গোসলের আগে তাকে এভাবে আদর করতে হবে। একটুখানি গায়ে হাত দিলে ধোপাস করে টুকুস শুয়ে পড়ে। যে এখানে আদর করো, ওখানে করো, পেটে করো, বগলের নিচে করো, বিভিন্ন জায়গায় আদর করো। দেখেন না, এসে শুধু বলছে, খাটের নিচে ঘুমাচ্ছিল সারাদিন বের হয় না, এসে শুধু বলছে যে টুকুস কই, আর টুকুস বের হয়ে আসে একেবারে। খুব পীড়িত টুকুসের নানার সাথে, তাই না টুকুস? এই যে কেমন করে আদর খাচ্ছে দেখুন। ফ্রেশ হওয়ার আগে তাকে আগে আদর করতে হবে তোকুলানিকে, তারপর তোকুলানি শান্ত হলে তখন ফ্রেশ হবে। তোকুলানির নানা, ও তোকুলানির নানা, তুমি কি তোকুকে অনেক ভালোবাসো?
হুম,
ও তোকু খুব ভালোবাসে, তাই না তোকু? তো কালকে তাহলে তোকুকে গোসল করাবো, একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে।
তখন তো তোকু আর তোমাকে ভালোবাসবে না, পছন্দ করে না তখন আর, তাই না তোকু? আ তোকু, ওলে বাবা, আদর খাচ্ছ? ও আবার জবাবও দিতে পারো কথার, মানা? ও বাবা, ও, তুমি নানা ভাইয়ের আদর খাচ্ছ? ও তো কুলানি, তোকু এত আদর খাচ্ছ কেন? ও আ তো কুলানি, আর কত আদর খাবা? হইছে এখন উঠে পড়ো। হ্যাঁ, ভীষণ আদর খাবা।
তুমি চুপ করে থাকো নানুমণি, আমি আদর খাচ্ছি, তোমার এত হিংসা লাগে কিসের জন্য? আমি আমার নানা ভাইয়ের আদর খাচ্ছি না, তুমি একদম মুখ বন্ধ করে এখান থেকে যাও, একটু ভিডিও করার দরকার নাই। আমি আদর টাদর খাই এক ঘন্টা, আমাকে আদর করবে নানা ভাই, অনেক ভালোবাসে তো, সেই জন্য।